আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে দেখাবো খুবই সিম্পল একটি পিঠার রেসিপি। পিঠাটি আমার খুবই পছন্দ, তৈরি করাও খুব সহজ, যে কেউ বানাতে পারবে। তৈরি করেছি ভীষণ মজাদার পাটিসাপটা পিঠা। প্রথমেই পিঠার খিরসা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, হালকা ভেজে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এটাকে অনবরত লাড়তে থাকবো, অন্যথায় নিচে লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি ও পরিমাণ মতো লবণ। জাল করে যখন এই রকম ঘনত্ব হবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন পিঠার ব্যাটার তৈরি করার জন্য একটি বলে 2 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা, পরিমাণ মতো লবণ ও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন নর্মাল টেম্পারেচারে অল্প অল্প পানি দিয়ে এই রকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। স্বাদের জন্য কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেছে। 20 মিনিট রেস্টে রেখে দিব। 20 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিব আর অল্প পরিমাণ ব্যাটার দিব এবং 1 মিনিট পর খিরসা দিয়ে ভাজ করে নিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেছে ভীষণ মজাদার পাটিসাপটা পিঠা। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.